আগমনে নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লুকায় রবি শশী। প্রেমে আরো সে আজিম খোদা নিজেই খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমনে নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লুকায় রবি শশী। প্রেমে আরো সে আজিম খোদা নিজেই খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। অতি সুন্দর কথাই শুনবেন। জেলে দিলে আলো তুমি এই আধারে, নুরি নুরি চেহারায় আলো ছড়িয়ে পড়ে। জেলে দিলে আলো তুমি এই আধারে, নুরি নুরি চেহারায় আলো ছড়িয়ে পড়ে। কত মধুর লাগি তোমার মুচকে হাসি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমন নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লুকায় রবি শশী। প্রেমে আরো সে আজিম খোদা নিজেই খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। গেথে যাই তোমার প্রেমের ছন্দ কথা, গেথে যাই তোমার প্রেমের ছন্দ কথা, গেথে যাই গেথে যাই তোমার প্রেমের ছন্দ কথা, লিখে যাই তোমায় ভেবে ভেবে কবিতা। গেথে যাই তোমার প্রেমের ছন্দ কথা, লিখে যাই তোমায় ভেবে ভেবে কবিতা। পেতে একটু কাছে কান্নাতে ভাসি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমনে নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লুকায় রবি শশী। প্রেমে আরো সে আজিম খোদা নিজেই খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি, আগমনে নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লুকায় রবি শশী। প্রেমে আর সে আজিম খোদা নিজেই খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি।